যাত্রার সাক্ষী হল বাংলাদেশ। একজন টানা পনেরো বছরেরও বেশি সময় ধরে জোর করে ক্ষমতায় টিকে থাকা স্বৈরাচারী সদ্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যিনি গেল পাঁচই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের ফলে বাধ্য হন প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ভারতে পালিয়ে যেতে। অন্যজন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, যিনি সাতই জানুয়ারি রাতে চিকিৎসার জন্য লন্ডন রওনা হয়েছেন কাতারের আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে চড়ে। অথচ টানা পনেরো বছর ক্ষমতায় থাকা সাবেক একজন প্রধানমন্ত্রী শেখ হাসিনা রাজনৈতিক আশ্রয়ের জন্য কাতারে অনুরোধ করে প্রত্যাখ্যাত হয়েছিলেন। আর সেই কাতারের সরকারের রাজপরিবার সতেরো বছর ক্ষমতার বাহিরে থাকা বেগম খালেদা জিয়ার লন্ডনে যাওয়ার জন্য তাদের পারিবারিক air ambulance A three one nine পাঠিয়েছেন।
প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ।
তেতাল্লিশ বছরের রাজনৈতিক ক্যারিয়ার।